মাত্র 2 বছর 6 মাসের ফুটফুটে বাচ্চা সোলাঙ্কি। সোলাঙ্কি সম্বন্ধে আমি বলছি, সোলাঙ্কি কিন্তু উত্তরও দিচ্ছে। আমরা সোলাঙ্কির কাছে এসেছি। ওর বাড়ি হচ্ছে কুমারগঞ্জ যে পঞ্চায়েত এলাকা, সেইখানে আশুতখোলা গ্রামে।
আশুতখোলা গ্রাম,
সোলাঙ্কির টাইটেল হচ্ছে সোলাঙ্কি ঘোষ। আমরা সোলাঙ্কির কাছে এসেছি এই জন্যই যে ওর ছোট থেকেই ওর যাকে বলা যায় যে বহুমুখী প্রতিভা, এই প্রতিভার সন্ধান ওনার মা শম্পা দেবী তিনি পান এবং তারপরেই শম্পা ওরা চেষ্টা করেন যে বাচ্চাটিকে বিভিন্নভাবে সেটাকে ওর গুণটাকে কাজে লাগিয়ে ওকে একদম ছোট থেকেই ওর ট্যালেন্টকে কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ে ওকে শেখাতে শুরু করেন এবং লক্ষ্যও করেন যে খুব দ্রুত ও সেগুলো রপ্তও করে নিচ্ছে। স্বভাবতই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে যাতে আইবিআর অ্যাচিভার হতে পারে তার জন্য মা এবং মা হিসাবে বা ওর যে বাবা, ওরা সবাই যোগাযোগ শুরু করেন এবং তারপর অনলাইনে যোগাযোগ করার পর ও যথারীতি ওর যোগ্যতার প্রমাণও দেয় এবং ও নিজে একজন অ্যাচিভার হয়। কিন্তু তারপরের যে বিষয়টা সেটা কিন্তু মোটেই সুখকর ছিল না। কারণ কি সেটা জানতে হলে আমরা এক্ষুনি শম্পা দেবীর কাছ থেকেই আমরা সেটা শুনব এবং তাতে ওনার কথাগুলো আমরা আরামবাগ টাইমসের মাধ্যমে দর্শকদের কাছে জানাবো এবং আমরা রিকোয়েস্ট করব যে যাদের সন্তানদের যোগ্যতা আছে তারা যেন খুব সতর্ক হয়ে এই সমস্ত যে সমস্ত ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস বা অন্যান্য যে সমস্ত জায়গায় তারা তাদের সন্তানদের ট্যালেন্ট প্রমাণ করতে চান, তারা খুব যাতে সতর্ক পদক্ষেপ নিতে পারেন। আজকে সেই জন্যই আমার আশা। শম্পা দেবী, শুরুতেই আপনাকে আরামবাগ টাইমসের পক্ষ থেকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনি আছেন এবং আপনার সঙ্গে সোলাঙ্কি আছে, আর আপনি শম্পা দেবীর ভাই। কি নাম আপনার?
নমস্কার, আমার নাম সুমন ঘোষ।
সুমন ঘোষ। সুমনকে আমি প্রথমেই, সুমন, তোমরা ছোট থেকেই যে শম্পার যে সোলাঙ্কির যে প্রতিভাগুলো দেখছিলে, দেখার পর তারপর কখন মনে হয়েছিল যে ওকে এইগুলো সমস্ত, এই যে 2 বছর 6 মাস বয়সে ও এত কিছু রপ্ত করেছে, এই রপ্তগুলো কি কি বিষয়ে করেছে যদি একটু বলো।
সোলাঙ্কি ঘোষের আমি কাকু হই, সম্পর্কে সোলাঙ্কি ঘোষ আমার ভাইঝি হয়। সোলাঙ্কি ঘোষ যখন পড়াশোনা করতো বা ওর মা যখন পড়াশোনা করার প্রচেষ্টা করাতো, তখন সেই টাইম থেকে কিছু কিছু বয়স থেকে কিছু কিছু জিনিসের প্রতি ওর আকৃষ্ট বা টানটা বেশি ছিল। যেরকম এই হিউম্যান বডি, মানুষের যে শরীর অঙ্গ প্রত্যঙ্গ ইংরেজিতে, প্লাস এই যে ভেজিটেবিলস এবং কি ফুডস, তারপরে অ্যানিমেল, রেপটাইলস, তারপরে সিজ ফুডস যেগুলো থাকে সেগুলো সম্পর্কে ওই রপ্ত করতে একটু ওর ইন্টারেস্ট বেশি ছিল। সেই কারণে সোলাঙ্কি ঘোষের মা, মানে আমার বৌদি, সম্পর্কে বৌদি হচ্ছে, ও এই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের জন্য অ্যাপ্লাই করেন এবং সেখানেও সিলেকশন হয়। সিলেকশন হওয়ার পর এবং ওর প্রতিভাটা ফুটে ওঠে বা বেরিয়ে আসে।
আচ্ছা, এরপর আমি আবার শম্পা দেবীর কাছে যাব। শম্পাদি, আপনি যখন ওর ট্যালেন্টগুলো লক্ষ্য করলেন, ও কত মানে ওর মানে ভাষা কবে থেকে ওর মুখে মানে রপ্ত হয়েছে, মানে কতটুকু বয়স থেকে ও কথা বলতে শুরু করেছে এবং এই সমস্ত বিষয়ের উপর ওর আগ্রহ তৈরি হয়েছে, আর কত দ্রুত কীভাবে ও রপ্ত করেছিল, এইগুলো যদি একটু বিশদে জানান। এবং তারপর আপনারা কীভাবে যোগাযোগ করলেন, কোথায়, এবং আচ্ছা, শুরুতে আগে আমি জানবো যে আপনার যিনি হাজবেন্ড তার নাম এবং তিনি কি করেন?
ওর নাম হচ্ছে সৌরেন ঘোষ। নাম সৌরেন ঘোষ। ও একটা ব্যাংকে, বন্ধন ব্যাংকে সার্ভিস করে।
সার্ভিস করেন। এবার বাচ্চার ট্যালেন্টটা, মানে ও কথা বলতে শিখলো কত বয়সে?
ওর যখন 1 বছর বয়স তখন ওর ঠাকুমা রোজ সন্ধেবেলায় হরিনাম করে।
হুম হুম।
তো প্রথম ওর ঠাকুরের নাম দিয়ে ওরও আরম্ভ হয়েছে। তো প্রত্যেকদিন যে হরিবোল হরিবোল বলে না সন্ধে দেখানোর পর, ও দেখছি দুটো হাত তুলে ও বলার চেষ্টা করছে। ফার্স্ট ওইটাই বলে হরিবোল হরিবোল। দিয়ে তখন ওর বয়স 1 বছর।
তখন বয়স কত? আচ্ছা।
দিয়ে তারপর থেকে আমি আবার কিছুদিন হাঁটতে চলতে পারলো, আরও 6 মাস পেরিয়ে গেল। তারপর থেকে আমি সন্ধেবেলায় ওকে টুকিটাকি বই নিয়ে বসাতাম, দিয়ে ছবি দেখাতাম।
হুম।
প্রথম মানে স্টেপ ওর ছবি দিয়ে ওকে আমি নানান ধরনের ছবি দেখাতাম, ছবিগুলো বলতাম বাঘ সিংহ, দিয়ে সেগুলো দেখতাম ও পরে বলতে পারছে এটা বাঘ, এটা সিংহ, এটা শূকর। মানে আমি যেগুলো বলতাম দেখছি ও বলতে পারছে। বলতে বলতে তারপরে আবার আরও পরের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি,
ছবিতে ওর ছবির মাধ্যমে সবকিছু পরিচিতিটা খুব দ্রুত রপ্ত করতেও পারছে।
আরম্ভ হয়েছে। হ্যাঁ, ছবি দেখে মানে ছবিটা আবার আমি স্লেটে এঁকে দিতাম একটা ছবি, বলতাম এটা কী, ও তখন টপ করে বলে দিত যে এটা ময়ূর বা বাঘ, যাই আঁকতাম বলে দিত।
তারপর
দিয়ে সেই হিসাবে ওর ওইভাবেই হচ্ছে আর কি, এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে। তো আমাদের মনের মধ্যে একটা ইচ্ছা হলো, ওর বাবা, কাকু বা আমি সবাই মিলে একটা ইচ্ছা হলো যে তাহলে অনেক বাচ্চারা ইউটিউবে ভিডিওতে দেখেছি যে অনেক বাচ্চারা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম সিলেক্ট হচ্ছে। তো আমি বললাম যে তাহলে দেখি না চেষ্টা করে ও যদি পারে, ও তো অনেক কিছু শিখে গেছে। দিয়ে এই বয়সের মধ্যেই আমি ওর ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে ওর একটা অনলাইনে ওর অ্যাপ্লাই করি।
অ্যাপ্লাই করবে
তারপরে ওখান থেকে মেল আসে যে ও সিলেকশন হয়েছে, কনফার্ম মেল আসে। কিন্তু তারপর দুর্ভাগ্যবশত আমরা ওর যে অ্যাচিভমেন্টটা যে ও করলো সেটা আমরা কাউকে আর দেখাতে পেলাম না।
কেন?
কারণটা হচ্ছে ওইখান থেকে যে গিফট বক্স ওদের যেটা মানে সার্টিফিকেট বা ওদের যে মেডেল যাবতীয় যা দিত, যেটা দিত আমি সেটা এখন জানি না। তো যেটা দিত তার জন্যে আমার কাছে কিছু টাকা খুঁজে, তো সেই হিসাবে আমরা
আর টাকাটা কি একটু ভালোই অ্যামাউন্ট ছিল?
হ্যাঁ ভালো অ্যামাউন্টের একটা টাকা খুঁজে। তো আমরা বললাম এই তো এই 2.5 বছর বয়স, তো এখন থেকে টাকা দিয়ে গিফট কেনার কোনো মানে প্রয়োজন মনে করিনি, কারণ ও যদি জীবনে এগোতে পারে এরকম গিফটও অনেক আদায় করে নেবে। তো সেই হিসাবে আমরা ওই গিফটটা নেওয়ার কোনো চেষ্টাও করিনি বা তাদের মেলে আর আমরা কোনো উত্তরও করিনি। দিয়ে এখন ওই মেলের আর কোনো জবাব দিইনি আমরা। এখনও তারা বলতে চাইছে যে যদি এখনও আমরা গিফট নিতে চাই তাহলে আমরা পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারি।
শম্পা দেবী, আমি একটা যেহেতু আরামবাগ টাইমসের দর্শকরা এই খবরটা দেখছেন, তো আমি চাইছি যে আপনি ওকে কিছু প্রশ্ন করুন, যেটা ও মানে উত্তর দিচ্ছে এটা দেখানোর জন্যই।
ঐশী সোনা, ঐশী তুমি বলো হেড মানে কি? ঐশী হেড মানে কি বলো? হেড মানে কি?
মাথা, চোখ, নাক, ঠোঁট,
মাথা। আই মানে? নোজ মানে? লিপ মানে? ঠোঁট। আর বেলি মানে?
পেট,
পেট। হ্যান্ড মানে?
আমরুলিদ।
ধরো হ্যান্ড মানে? হ্যান্ড মানে?
কত ধরবো?
এবারে বলো, যা জিজ্ঞাসা করবে বলো। হ্যান্ড মানে?
হাত,
হ্যাঁ। আর লেগ মানে?
পা,
পা। আমাদের জাতীয় পশুর নাম কি? জাতীয় পশুর নাম কি?
বাঘ,
বাঘ। জাতীয় পাখি? জাতীয় পাখি? মুখ দিতে নেই, ওটা মুখ দিতে নেই শোনা। জাতীয় পাখি? আবার দিদি বসে আছে না ওখানে। জাতীয় পাখির নাম?
বলে দাও জাতীয় পাখির নাম কি?
দুটো চোখ দেবে। জাতীয় পাখির নাম?
পুচু,
জাতীয় পাখি কি? জাতীয় পাখির নাম বলো। হ্যাঁ ঠিক আছে, বলো আমাদের জাতীয় নদী কি?
হুম, গঙ্গা,
গঙ্গা। জাতীয় গাছ কি?
বট গাছ,
বট গাছ। আমাদের জাতীয় ফুল কি?
পদ্ম।
পদ্ম। আমাদের জাতীয় খেলা কি?
হকি।
হকি। আর আমাদের জাতীয় ফল কি?
আম।
আম। ধরছি, তুমি টপ টপ উত্তর দেবে, হ্যাঁ? বলো তো, ফুলের রানী কাকে বলে?
গোলাপ।
গোলাপকে বলে। আমাদের যে কাপড় জামা পরিষ্কার করে তাকে কি বলে?
থাপা।
ধোপা। আর যে চুলদাড়ি কাটে তাকে কি বলে?
নাপিত।
নাপিত। কোন ফলের ভিতরে জল থাকে?
ডাবের।
ডাবে জল থাকে। তারপরে তুমি বলো, এদিকে তাকাও, কোন ফল খেতে টক?
আমের।
আর আর কি বলো, আরেকটা বলো।
কুলেল।
কুলে, ঠিক আছে। তারপরে তুমি বলো, কোন ফলে অনেকগুলো বীজ থাকে?
ফল।
কোন ফলটাই থাকে?
ধান রোবো মেপে বৃত্তি চলে যাইব পথে গমটা।
আতা গাছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু কোথা বউ ও বউ।
ও কি এখন মঞ্চে উঠছে, মানে স্থানীয় যে যখন সাংস্কৃতিক অনুষ্ঠান তখন?
হ্যাঁ, এখন দুর্গাপুজোর সময় তো কিছু কিছু পশু পাখির ডাক ও করে শুনিয়েছিল।
আচ্ছা, মানে মঞ্চটা ফ্রি হয়ে গেছে, হয়ে গেছে।
আর তারপরে ও বাচ্চা ছেলে যেমন নাচে। হ্যাঁ, ওইখানে ওর আর কোনো মানে জটিলতা নেই, মানে কান্না বা জড়তা সেটা নেই।
আচ্ছা
ও ওইটাতে অভ্যস্ত হয়ে গেছে, মানে বললেই উঠে যাবে, যেটা করতে বলবো করে দেবে।
আচ্ছা। আর আপনারা যেটা এখন মানে এরপর কি সিদ্ধান্ত নিচ্ছেন যে ও আরো ভালো তৈরি হোক, কিন্তু টাকার বিনিময়ে কখনোই নয়, তাই তো?
না, আমরা টাকার বিনিময়ে কখনোই কোনো দিকে যাব না। তা ও ওর ইচ্ছাতে বা ওর যোগ্যতাতে যেখানে সিলেক্ট হবে, আমরা এরপরে ভাবছি এশিয়া বুকে একটু চেষ্টা করব। তো ইন্ডিয়ান বুকে তো এরকম হলো, এবারে এশিয়া বুকে একটু চেষ্টা করি, এটাই চেষ্টা ভাবছি।
মানে হ্যাঁ,
মানে আমাদের আশা আছে ওকে অনেক দূর নিয়ে যাবার, তো জানি না কত দূর কী করতে পারব।
কিন্তু মানে ওর জীবনের শুরুতেই এটা একটা ধাক্কাও আপনারা খেলেন, তাই তো?
হ্যাঁ, প্রথমবারেতেই মানে একটা জটিলতার মধ্যে আমাদেরকে পড়তে হলো।
হ্যাঁ,
তা আমাদের এই বিষয়ে কোনো ইয়ে মানে কি বলবো, জ্ঞান থাকেনি যে টাকার বিনিময়ে কোনো কিছু গিফট নিতে হয়, মানে আমরা এত বড় হয়েছি এটা আমরা শুনিনি।
হুম,
তো সেই হিসাবে এই যখন প্রথম শুনলাম যে টাকার বিনিময়ে গিফট নিতে হবে, তো আমরা সেকেন্ডের মধ্যেই বলতে গেলে এই জায়গা থেকে সরে চলে এসেছি যে না, আমরা ওই পদক্ষেপে যাব না।
সিদ্ধান্ত নিয়েছিলেন, হ্যাঁ, একদমই। কারণ একটা শিশুর গুণের মূল্যায়ন হোক, এটাই আপনারা চান।
হুম। হ্যাঁ, সো ওর গুণ দিয়ে যেখানে খুশি, মানে ও যে দুর্গাপুজোর সময় মানে স্টেজে উঠে বিভিন্ন পশু পাখির ডাক শুনিয়েছিল, তাতে মানে সবাই খুশি হয়েছিল। তখন দুর্গাপুজো মানে তখন ওর আরও 2 বছর বয়স ছিল, 2 বছর 1 মাস এরকম হবে। তো তখন ও স্টেজে উঠে বিভিন্ন ধরনের পশু পাখির ডাক শুনিয়েছিল।
এই যে মানুষের যে একটা মানে শুভেচ্ছা পাচ্ছেন অসংখ্য মানুষের, এটা আপনাদের কাছে একটা আলাদা তৃপ্তি, হ্যাঁ, যেটা টাকা দিয়ে সার্টিফিকেট কিনলে হতো না, তাই তো?
হ্যাঁ, না হতো না। এটা আমাদের মনের মধ্যে তো একটা মানে একটা ভরসা তো জাগলো যে মেয়ে সিলেক্ট হয়েছিল, কনফার্ম হয়েছে, তার মানে ওর যোগ্যতা আছে। এই যে আমাদের বুকের মধ্যে একটা ভরসা রয়েছে, আমরা আবার সামনে এগিয়ে যেতে পারবো। গিফটটা কী এসে যায়, ওটা তো ঘরে সাজিয়ে রাখার জন্য, আসল তো ওর জ্ঞান।
ঠিক, একদমই তাই। অনেক ধন্যবাদ আপনাকে।
না, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। কাক কেমন করে ডাকে, পায়রা কেমন করে ডাকে, হ্যাঁ, আর মুরগি কেমন করে ডাকে, আর গরু কেমন করে ডাকে, গরু,
বকুম কক কক বো হাম্বা করে
হ্যাঁ, আর কুকুরগুলো কেমন করে, ডগিগুলো, হ্যাঁ
থাকে। বু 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 বু।
ওরকম করে। আর হাঁস কেমন করে, হাঁস প্যাক প্যাক করে। আর সোনা বাঘ কেমন করে, মুখে দেখালে হবে না, আওয়াজটা করো। বাঘ কেমন করে করো, বাঘ কেমন করে
<chuckles>
দেখালে হবে না, মুখে আওয়াজটা করো, এরকম করে কেমন করে বাঘ করে, ওরকম করে বাঘ করে। আবার এই
মানে ওর আবার মুড চলে গেছে, তাই তো?
হ্যাঁ।
হুম।